এই ঘটনা ঘটনা
একটা বাড়ি দিয়া মাইরা লাইছে গো।
ঘটনা কি কি লাগছে ঘটনাটা
হ্যাঁ, অটোর ডেকা লাগছে। আরে মই বলে লুল দিয়া একটা বাড়ি দিয়া মাইরা লাইছে।
আপনি বলতে পারেন ঘটনা কি?
আমার জাদু রে, আমার জাদু রে গো। অবুত্রে একটা হুন্ডার কয় লাখ কয় কোটি টাকা গো, আমার এক সরতা জাদুরে মাইরা লাইছে গো। হুন্ডার না, হুন্ডার ভেঙে লাগাইছে, মেরা লন মানুষ।
রাখছেন।
আমার ছেলের নাম দিলু মিয়া গো।
না, আমি দোকানে কাজ করতেছিলাম। আমি ওখানে ছিলাম না বলতে, এখানে কাজ করতেছিলাম বাজারে। পরে একজন এক কথা দুইটা কেজি গিয়া দিয়ে ইয়ার মেঝে দিয়ে ইয়ার ফার্মেসি মেঝে যে বাইরে হরতে কোথায় মুন্না দিলি মিয়া আলিয়া ইয়া চানপুর অলিপুরের কাছে। জি, আমি মিনবাড়ি চানপুর, এনে অলিপুরের কাছে জায়গা রয়েছে, বাড়িতে থাকে আর কি। বাসি আর কিচ্ছু না। সাধারণ সাধারণ চাই একটা হুন্ডারের লাগে যদি।
তুমি যাও, যাইতাছি। পাঁচ মিনিটের মানুষ বাইরে। ওই আল্লাহ, আমার কয় কয়া গেছ,
আসলে কাঙ্ক্ষিত ঘটনাটা ঘটা হলো আপনার আমাদের স্ট্যান্ডের আউলিয়া বাজার, আমার বাজারের দোকান, আমার হলো লাস্টের মাথায় হোটেল আর কি, সরকার আহার বাড়ি। তো মানে মেবি আপনার পঁচিশ মিনিট পরে, মানে অনেক, আমি তো দোকানের ভিতরে ব্যস্ত, অনেক ঝামেলার পরে আমি গেছি। মানে অনেকে বলতেছে যে বাড়িতে মেরে ফেলাইছে, বাড়িতে মেরে ফেলাইছে, এখন কারে মারছে কে মারছে এটা তো আর জানি না। পরে যাই দেখতে গেছি উনি অটো চালায়, খুবই ভালো মানুষ, ওনার সাথে আমার অনেক দিনের সম্পর্ক। অথচ আমি যাইলাম, গিয়ে দেখছি প্রচন্ড মানুষ ভিড়, কেউ ধরতে হচ্ছে না যে হসপিটালে নিয়ে আসবে। তো এই ঘটনাস্থলে থেকে নিয়ে আসলাম। আর যে ঘটনাটা হয়েছে যে ওনার সাথে, উনি তো অটো চালায়, উনি অটো স্ট্যান্ডের মধ্যে রাখছে, যে মারছে তার হয়তো একটা মোটরসাইকেল পিছনে ছিল, অটো লাগাই দিছে, গাড়িটা বাইসেস পড়ে গেছে। পড়ার পরে উনি ক্ষমাশীল যে ভাই আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন, গাড়ির ক্ষতিপূরণ আমি দেবো। বলছে এই কথাটা বলার পরেও সে আইসা, আমি ইনকেস ডাইরেক্টলি দেখে নেই, মানে বাকি সবাই স্ট্যান্ডে দেখছে, তো বলতেছে যে একবারই দিছে, একবারই তো রুলও ভেঙে গেছে, উনিও ডলে পড়ে গেছে।
আমি আমার বাপের হত্যাকারী বিচার চাই ভাই, আর কিচ্ছু না। আল্লাহ, আমি যাচ্ছি আছে আমার হত্যাকারী, আমার বাপের হত্যাকারী বিচার চাই ভাই, আর কিচ্ছু না ভাই। আমার বাপের ভাই না, আমার বাপের হত্যাকারী বিচার চাই, আর কিচ্ছু না।
বেলা বারোটার দিকে একটা মর্মান্তিক ঘটনা ঘটছে। আমি হঠাৎ বাজারে ছিলাম, হঠাৎ শুনে আসছি, আইসা দেখি একজন দিলু নামে একটা ছেলে আমাদের চাঁদপুর গ্রামের শহীদারের, ওনার ওয়াইফ শহীদার। আমি তখন আইসা দেখি ওনার অবস্থা খুব খারাপ। তখন কে বা শুনছি বিলালে বাড়ি দিছে। এ কথা শোনার পর আমি বলছি যে তাড়াতাড়ি তোমরা চম্পকনগর নিয়ে যাও, নিয়ে দেখো কি অবস্থা আছে। তারপরে চম্পকনগর নিয়ে আসে, নিয়ে আইসে আমার পরে ফোন দিয়া জানায় যে ওনা মৃত্যুবরণ করছে। এই কথা শুনে আমি চম্পকনগর হসপিটালে আসি এবং আউলিয়া বাজার তদন্ত ফাঁড়ির সাব ইন্সপেক্টর বাবুল সাহেব আসে, ওনাকে নিয়ে আমরা লাশ এখন ব্রাহ্মণবাড়িয়া পোস্টমর্টমের জন্য তৈরি করছি। এই মুহূর্তে পোস্টমর্টমের জন্য পাঠাবো। আমার নাম সিরাজ মেম্বার, পাহাড়পুর ইউনিয়ন, আট নম্বর ওয়ার্ড।